এই এই কোনে আছে গো? আল্লাহ, আমি অজ্ঞান হলাম।
হাই হাই হাই, সব আসছে। কি হইছে? কি হইছে?
তোমার নানা আমারে কি দেখাইলো? হায় হায়, আমি কি দেখলাম? এটা আমি কি দেখলাম?
আরে খারাপ কি? আয় না না, তোমার নাতি বোনের কি দেখাইছো? সিকিন মারলো খেয়ে নিগা?
আমি কিছুই দেখাইনি।
আবার মিছে কথা কও তুমি? হ্যাঁ, শালার নানার বাচ্চা, নানা বুড়া, তুই সত্য করে কয়া আমার বউরে তুই কি দেখাইছ? নাহলে আমার বউ এত বড় সিক্কির মারলো কে নাকি? আমার বউ যদি স্ট্রোক করতে কি হইতো? ক কয় বউ, নানার তো অপমান করতেছি, সমস্যা নাই, তুমি সত্য করে কও কি দেখছাও নানা, কি দেখাইছে কি?
হ্যাঁ, আমি দেখছি, আমি যা দেখার তাই দেখছি।
হাই রে, একবারে বিনাশ করছ।
আমি এটা কি দেখলাম?
হ্যাঁ,
এটা দেখার আগে আমার মরণ হলো না কে?
মরে না, মরে না।
আমি জীবনে দ্বিতীয়বারের মতো দেখলাম। প্রথমটা তো ছোট মোটো আছিল, দ্বিতীয়বারের এত বড় কে?
হ্যাঁ, আল্লাহ রে, মরছি রে। এই বুড়ার বাচ্চা বুড়া শালা, কি দেখাইছ তো আমার বউরে, কি বড় দেখাইছ ক তুই? ওই যে অজ্ঞান হয়ে গেছে বউ, ওই বউ তুই উঠই, তুই অজ্ঞান হইস না, তোর কি দেখাইছে না না তুই ক, ক তুই ক ক কে?
তুমি কি বোকা? তুমি কি ভুলা গেছো? তোমার মনে নাই তুমি আমার এই যে দিন বিয়া কইরা লাল টুকটুক শাড়ি পইরা বাসর ঘরে বসাই রাখছিলা, অনেকক্ষণ পরে তুমি বাসর ঘরে আসলা, তোমার আমি গ্লাস বইরা দুধ খাওয়াইলাম, তারপরে যে তুমি আমার লগে কত গল্প করলা, গল্প টল্প করে আদর ভালোবাসা দিয়ে যে একটা জিনিস দেখাইলা, আমি যে ডরাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আহ, হ্যাঁ,
তোমার নানাও আমারে,
হায় রে হায় রে, শালা বুড়ার বাচ্চা, না না, তুই ওটা কি নাকি দেখা পার গেছ? তুই ওটা কি নাকি দেখা পার গেছিলি?
এ ওটা আমি দেখাই নাই তো, আমি ফুলসাপ করতে বসি, কিন্তু ওই যে শোল মাছটা ওইটা দিয়ে বেড়াচ্ছে।
এই শোল মাছ দেখে যে আমার বউর অজ্ঞান হয়েছে, এখন আমার বউ যদি এই অজ্ঞানে স্ট্রোক করে যদি মারা যায় বুড়া, ওই তোমার ওই বুড়িরে আমি নিয়ে পড়বো। যা বুড়া, যা থেকে কইছি,
এ আমার লুঙ্গিতে যে মুখ লেগে গেছে, আমি তো।
তুই যা। হায় রে বউ, তুমি কি না আমারে তুই এই ময়ূর না রে। তো আমার নানাটা তুমি দেখে তুমি এইভাবে অজ্ঞান হয়ে গেছো, তাহলে তুমি আমারটা এত ভালো করে দেখো না। ওরে সোনার বউ রে, তুই উঠোই, তোর ওই আর আজে বাজে জিনিস তোর আর দেখো লাগবো না। নানা রে, আমি ঘাট ধরে বাড়াই দিছি, তুই উঠোই উঠোই বই উঠোই। আরে জীবনটা ঘরে আইলো, আমার আত্মাটা খালি তোর ছাতু পাতু ছাতু পাতু করলো।
তোমার নানা কো?
পাঠাইছি ওই বুড়ারা পাঠাই দিছি। কি রকম দেখছিলে, কি দেখছিলে আমার একটু কষ্ট।
আমি যা দেখার দেখছি, তুমি আর ওই কথা আমার জিজ্ঞেস করো না, তাইলে কিন্তু আমি আবার অজ্ঞান।